ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর ছুটি নিয়ে বড় আপডেট দিল। কতদিন ছুটি পড়ছে বা কবে থেকে ছুটি পড়ছে, তো বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে পুজোর আর মাত্র কয়েকটা দিন ছুটি ঘোষণা করলো রাজ্য, জানুন কতদিন ছুটি, চলুন জেনে নেওয়া যাক। ইতিমধ্যেই বাঙালির মনে উৎসবের আমেজ দেখা দিয়েছে। উৎসবের মরশুমে কিন্তু ছুটি পেতে কার না ভালো লাগে। হাতে গোনা একটা দিন, হাতে মাত্র একটা দিন, এরপরই শুরু October. আর October মানেই কিন্তু বাঙালির জীবনে একাধিক উৎসবের আনন্দ বয়ে আনে। একে একে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো ভিড় করে কিন্তু আসে তাদের আনন্দের খুশি ডালা নিয়ে। এই সময় কিন্তু দুর্গাপুজো থেকে ভাইফোঁটা পর্যন্ত লম্বা ছুটি পড়ে পড়ে কিন্তু সরকারি প্রতিষ্ঠানগুলোতে। ছুটির মরশুম শুরুতে কিন্তু দুই October রয়েছে গান্ধী জয়ন্তী এবং মহালয়া, এবং দুটি উৎসব একই দিনে পড়ার দরুন কিন্তু বুধবার দোসরা October ছুটি থাকছে সরকারি সরকারিভাবে। এছাড়াও পুজোর সময় অষ্টমী নবমী একদিনে কিন্তু পড়ার ফলে কিন্তু ছুটি কিন্তু কতদিন পর্যন্ত থাকবে এই বিষয়ে অনেকেই কিন্তু বুঝতে পারছে না। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক দুর্গাপুজোর উপলক্ষে কত থেকে কত তারিখ পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি ঘোষণা, ছুটি ছুটির মরশুম শুরু এবং গান্ধী জয়ন্তী, মহালয়া এ দুটি ছুটির উৎসবে একই দিনে পড়ার দরুন বুধবার দোসরা October ছুটি থাকছে সরকারিভাবে। এছাড়াও পুজোর সময় অষ্টমী নবমী একদিন দিনে পড়ার ফলে কিন্তু ছুটি কতদিন পর্যন্ত থাকবে এই বিষয়ে অনেকেই বুঝতে পারছে না। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন এই বছর দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, দীপাবলি সমস্ত উৎসবের October মাসে পড়ার ফলে গোটা October চলবে ছুটি। দোসরা October ছুটি পড়ছে মহালয়া এবং গান্ধী জয়ন্তী উপলক্ষে। এরপর সাতই October থেকে পড়ছে লম্বা ছুটি এবং নয় October দুর্গাপূজা আর ষষ্ঠী শুরু হলেও কিন্তু লম্বা ছুটি হচ্ছে সাতই October থেকে এবং চলবে একটানা আঠেরোই October পর্যন্ত। অর্থাৎ দুর্গাপূজার পর লক্ষ্মী পূজা কাটলে তারপরেই সরকারি প্রতিষ্ঠানগুলি খুলবে বলে মনে করা হচ্ছে। মহালয়ার ছুটির পর প্রায় সাত তারিখ অর্থাৎ চতুর্থ চতুর্থী থেকে ছুটি ঘোষণা করলো রাজ্য। এরপর আটই October পড়ছে লম্বা মহাপঞ্চমী, নয় October মহাষষ্ঠী, দশই October সপ্তমী, এগারোই October পড়ছে মহা অষ্টমী এবং নবমী, আর বারোই October পড়ছে দশমী। তবে এবার চার দিনে চার দিনে মায়ের বিদায় হবে কিনা সেই বিষয়ে কিন্তু ক্লাবগুলোর সিদ্ধান্ত চূড়ান্ত হতে চলেছে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.